আল্লাহ বললেন, ইবলিস আমার আদমের সেজদা দে। বললাম পারবো না। কেন পারবে না? এই জন্য পারবো না, আদমের ক্ষমতা নেই, আমার ক্ষমতা আছে। কি আছে ভাই? একটু বড় জোরে বলেন। আদমের ক্ষমতা নেই, আমার ক্ষমতা আছে। আদমের চেয়ার নেই, আমার চেয়ার আছে। আমি আজকে 15 বছর ক্ষমতায়, কথা বলেন ঠিক কিনা? বলুন তো, যার ক্ষমতা আছে আর যার ক্ষমতা নেই তার কাছে কি মাথা নত করবে? আদম সাথে ইবলিস সাথে সাথে বলল, আলা খায়রুম মিনহু খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। বানোয়াটি কথা না। ইবলিস সাথে সাথে বলল, আমার ক্ষমতা আছে। কিসের ক্ষমতা তোর? বলে আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি। আগুনের কাজ হলো উপরের দিকে যাওয়া, মাটির কাজ হলো নিচের দিকে যাওয়া। সুতরাং আদম পারলে আমার কাছে মাথা নত করো, আমি আদমের কাছে মাথা নত করব না, কারণ আমার মধ্যে পাওয়ার আছে। কথা বলেন, কি আছে? আরো আওয়াজ করে বলেন, আমার মধ্যে। ইবলিস বললেন, আমার মধ্যে পাওয়ার আছে। আল্লাহ ডাকতে বললেন, ইবলিস তোর মধ্যে পাওয়ার আছে, ক্ষমতা আছে। এই ক্ষমতা থাকার কারণে অহংকার করলে আমি রব্বুল আলামিন এই মুহূর্তে তোর বিরুদ্ধে তিনটা আইন জারি করলাম। কয়টা? আরো জোরে। জোর হলো না। আল্লাহ পাক সাথে সাথে তিনটা আইন জারি করলেন। ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। এক নম্বর আইন জারি করলো। কয় নাম্বার? আলেমরা যারা আছেন ভালো করে শোনেন। ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা। আন তাতাকাব্বারা হলো মুজারের সিগা, যা বর্তমান আছে এবং ভবিষ্যতের কালো পাওয়া যায়। আল্লাহ ডাক দিয়ে বললেন, যে পাওয়ার দেখায়, যে ক্ষমতার বড়ত্ব দেখায়, সে আমার জান্নাতে এখনো থাকবে না, ভবিষ্যতেও থাকবে না। তাড়াতাড়ি করে বের হ। এই আয়াত প্রমাণ করে আজকের পৃথিবীতে আমরা যারা চেয়ারের গরম দেখায়, পাওয়ার দেখায়, তাদের জায়গাও হয়তো বা জান্নাতে হবে না, অন্য জায়গায় হবে। কথা বলেন না কেন? এ কথা আমার না আল্লাহর? এ কথা আমার না আল্লাহর? আল্লাহ বললেন তাতাকাব্বারা, যে এখন পাওয়ার দেখায় অথবা পাওয়ার ভবিষ্যতে দেখাবে, তার জায়গা আমার জান্নাতে হবে না। ফাহবিত মিনহা, তাড়াতাড়ি করে বের হয়ে যা। আল্লাহ পাক বললেন, এক নম্বর আইন করলাম তোর বিরুদ্ধে। দুই নম্বর, তুই হলি মারদুদ। তুই কি বলেন? মারদুদ, বিতাড়িত।
3 নাম্বার, তোর উপরে লানত। এই পৃথিবীতে যত মানুষ, যত মাখলুক আছে, সব মাখলুকের লানত তোর উপরে। আইন জারি করলেন কয়টা? আরো জোরে বলেন। 1 নাম্বার হলো তুই জান্নাতে থাকতে পারবি না, ক্ষমতার বড়ত্ব দেখাইছো সেই জন্য তাড়াতাড়ি বের হ। 2 নাম্বার, তুই মারদুদ বিতাড়িত, তাড়াতাড়ি বের হ। 3 নাম্বার, তোর উপরে তামাম পৃথিবীর মাখলুকের লানত। ইবলিস ডাক দিয়ে বলছে, আল্লাহ সামান্য একটু ক্ষমতার পাওয়ার দেখাইলাম আর তুমি তিনটা আইন সাথে সাথে জারি করলা। আল্লাহ বলল হ। তাইলে আমারও কিছু দাবি আছে, দিতে হবে। কি হবে? কাজ করলে খরচ দেয় কি দেয় না? আল্লাহ একদিন না দুই দিন নয়, 70 লক্ষ বছর তোমার সেজদা দিয়েছি, আল্লাহ এর বিনিময়ে তুমি আমারে কি দেবা বলো? আল্লাহ বললেন তুই কি চাস বল। আল্লাহ তুমি যেমন আমার বিরুদ্ধে তিনটা আইন জারি করেছো, আমিও তোমার কাছে তিনটা জিনিস চাই। কয়টা? আরো জোরে। জোর হলো না। আল্লাহ ডাকতে বললেন কি চাস বল। এমনি করে ইবলিস ডাকতে বললেন, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইবআসুন ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহর কাছে দাবি করলো কয়টা ভাই? তিনটা। একটু গরম পানি ঢালতে হবে তো। তিনটা। আল্লাহ বলেন কি চাস বল। আল্লাহ 1 নম্বর কলা আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আমাকে তুমি কিয়ামত পর্যন্ত হায়াত দেবা। কতদিন? আরো জোরে বলেন। আল্লাহ ডাক দিয়ে বললেন কিয়ামত পর্যন্ত তোকে হায়াত দিয়ে দিলাম। এই আয়াত প্রমাণ করে এই পৃথিবীর খালাতো ভাই যারা হবে আল্লাহ তাদেরকে হায়াতও বেশি দেবে। আরো চেয়ে নিয়েছে। আমরা অনেক সময় বলি হুজুর এত জুলুম করে এত নির্যাতন করে ও মরে না কে? আমরা বলি যে ভাই রে ও মরবে না, কারণ ফেরাউনকে আল্লাহ বহুত হায়াত দিয়েছিল। ফেরাউন জুলুমের পর জুলুম, নির্যাতনের পর নির্যাতন, এমনকি মুসা আলাইহিস সালামকে দেশে আর থাকতে দেবে না। এবার বনি ইসরায়েলকে নিয়ে মুসা আলাইহিস সালাম যখন পার হয়ে যাবে, অমনি করে মুসা আলাইহিস সালামকে আটকাবে এবং উম্মতদেরকে হত্যা করবে। আল্লাহ ডাক দিয়ে বললেন ফেরাউন বহুত খেলা খেলেছো, এখন আমার খেলা। কার খেলা? আল্লাহর খেলা। চলে গেল মুসা আলাইহিস সালাম নদীর ধারে, পিছনে ফেরাউন।
মুসা আলাইহিস সালাম উম্মত ডাক দিয়ে বলছে, ও আল্লাহর পয়গম্বর মুসা, এখন কি করা যায়? সামনে নদী, পিছনে ফেরাউন, মরা ছাড়া কোনো পথ নেই। আহা, এই সাগর কেমনে পার হব? আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা চিন্তা করিস না রে মুসা, আমি আল্লাহ আজকে ফেরাউনের খেলা সমাপ্তি ঘটাবো। জীবনে বহুত খেলা খেলেছে। মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, আঘাত হানো, আমি আল্লাহ পথ তৈরি করে দেব। আল্লাহ পাক পথ তৈরি করে দিলেন। মুসা আলাইহিস সালাম তার উম্মতকে নিয়ে পার হয়ে যাচ্ছেন। ফেরাউন চিন্তা করলো, না পার হওয়া যাবে না, হয়তো বা কোনো বিপদ সামনে হতে পারে। আল্লাহ ডাক দিয়ে বললেন, না না না, আজকে তুমি যতই চিন্তা করো পার হবে না, আজকের খেলাই হবে ফাইনাল খেলা। কথা বলেন, ফেরাউন আর যেতে চায় না। আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল তাড়াতাড়ি করে যাও, ফেরাউন যে ঘোড়ার পিঠে চড়া, ঘোড়াটা হলো পুরুষ ঘোড়া, এখন তুমি একটা নারী ঘোড়ার উপরে চড়ো আর ফেরাউনের ঘোড়ার সামনে লাফালাফি করো, এরপরে দৌড় দাও, দেখবা ফেরাউন যতই লাগাম টানু ওর মরণের পাখা বেড়ে গেছে। কথা বলে না কেন? এবার জিবরাইল আলাইহিস সালাম পুরুষ ঘোড়ার উপরে চড়ে, লাগাম ধরে যখন বারবার ঘোরাঘুরি করে, ফেরাউন ডাক দিয়ে বলে, না না না, যাস না, এই নদীর মাঝে যে, সমুদ্রের মাঝে যে, সাগরের মাঝে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, আমি যাব না। কিন্তু জিবরাইল আলাইহিস সালাম যখন এই মাটি ঘোড়াটা নিয়ে দৌড় দিলেন, ফেরাউন যতই লাগাম ধরে টান দেয়, ও পিছনে পিছনে দৌড় দেয়। সমুদ্রের মাঝ বরাবর যখন চলে গেল, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, জিবরিল রে, এখন তোমার আর প্রয়োজন নাই, আমি আল্লাহ আজকে ফাইনাল খেলা খেলব। চতুর্দিক থেকে পানি যখন চলে আসছে, ফেরাউন বুঝতে পেরেছে আমি আল্লাহর হাতে এখন ধরা পড়ে গেছে। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরে না, ধরে না, আল্লাহ ধরলে কিন্তু ছাড়ে না। ফেরাউন ডাক দিয়ে বলছেন, না রে, জীবনে যা হয়েছে তা হয়েছে, আল্লাহ তোমার কাছে তওবা করলাম, আমি এখন মুসার কালেমা পড়বো। আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরিল আর দেরি করিস না, দেরি করিস না, ওই ফেরাউনের মুখের মধ্যে সমুদ্রের কাদা গুজে দে, ও যেন আর কালেমা না পড়তে পারে। আজকের পৃথিবীতে তোমরা যারা জুলুম করো, অবিচার কোরআনের বিপক্ষ শক্তি অর্জন করার জন্য সচেষ্ট হয়েছ। হয়তো ভাই একদিন আগে আর পরে তোমরা বলবে যে মোহাম্মদের কালেমা পড়বো, আলেম ওলামাদের কালেমা পড়বো। তখন জিব্রাইলকে ডাক দিয়ে বলবে, জিব্রাইল ওর মুখের মধ্যে টিস্যু ভরে দে। কথা বলেন না, আর মুখের মধ্যে টিস্যু দে। বহুত সময় দিয়েছিলাম, 70 বছর, 80 বছর, 90 বছর সময় দিয়েছিলাম। এই 60 বছর 70 বছর সময় পাওয়ার পরেও সে কালেমা পড়ে নাই, সে আলেমদের পক্ষে হয় নাই, নবীর পক্ষে হয় নাই, কোরআনের পক্ষে হয় নাই। আজকে যতই সে তওবা করতে চায়, আমি আল্লাহ ওর তওবা নেব না। তাহলে শয়তানের খালাতো ভাই যারা হায়াত পাবে তারা বেশি লম্বা আল্লাহ দিয়ে দিবেন। খেয়াল খেয়াল তাগি আমার হাতে আছে।